Hello, welcome back to the channel. সকাল সকাল আমি বসে পড়েছি মটরশুঁটি ছাড়াতে, কারণ বুঝতেই পারছো কী করব। আর চেরিকে আমি পড়াচ্ছি, পড়তে বসেছি, পিহু ঘুমোচ্ছে, শাশুড়িমা রান্না করছে, আর সুকান্ত গেছে একটু বাইরে। আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি, তো সেই জন্য এগুলো সব ছাড়াচ্ছি। আর চেরি এখন ইংলিশের ওর কিছু টাস্ক আছে, সেগুলো করাচ্ছি আমি। আর সামনে ওর এক্সাম আছে, তাই এখানেও আমি পড়ানোটা ছাড়াইনি আর কি, মানে পড়ানোটা আমি কন্টিনিউ রেখেছি। এমন নয় যে বাড়ি গেছে বলে পড়াশোনা ছেড়ে দিচ্ছে বা বন্ধ করে রেখেছে, খেলাধুলার সঙ্গে পড়াশোনাটাও আছে। 1 কিলো মটরশুঁটি এনেতেছে, কিন্তু মটরশুঁটিগুলোতে দানা খুবই ছোট ছোট আর কম। আমি জানি না এগুলো সবার জন্য হবে কি না। তো আর ঠান্ডায় আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা ধরে গেছে। আর এই যে চেরির এই দোলনাটা রিসেন্টলি বের করা হয়েছে, চেরির দোলনা, এটা অ্যাকচুয়ালি চেরির বড় মাসি দিয়েছিল চেরি যখন হয়েছিল। এখন চেরির বনু ওটাতে দৌড়াদৌড়ি করছে। আর চেরি আমাকে কিছু জিজ্ঞেস করছে, কারণ ও মানে বলে বলে লিখতে আমি ওকে শিখিয়েছি যে বলে বলে লেখো, মনে মনে ও ঠিক লিখছে কিন্তু বলে বলে লিখতে হবে। আর আমি ওকে বলছি ভালো করে বসো, ও মাঝে মাঝে এমন পা ছড়িয়ে বসে। তো এই যে রাত হয়ে গেছে, এবার আমি পুরগুলো ভরে নিয়েছি সবগুলোতে। এগুলো চেরির, এই দুটো, আর এগুলো হচ্ছে আমাদের। চেরিটাতে ঝাল নেই। আর আমি সত্যি প্রথমবার কিচেনে ক্যামেরা লাগিয়ে মানে ব্লগ করছি, তো কোথায় লাগাবো বুঝতে পারছিলাম না, এই জানলাটা খুঁজে পেয়েছিলাম, তো জানলাটাতে রেখেছি। আর এই নিচের রান্নাঘরটা অনেকটাই ছোট, স্ল্যাবটা দেখতে পাচ্ছ খুবই ছোট, তো এইটুকু জায়গার মধ্যে না বেলা আর ভাজা একসঙ্গে খুব করতে একটু অসুবিধা হয় মাঝে মাঝে। তো এই একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আর আমি এরকম করি না যে একসঙ্গে সবগুলো বেলে নেবো তারপর ভাজবো, এরকম তো করতে পারি না। আমি একটা একটা করে বেলি আর একটা একটা করে ভাজি। তো বেশ ভালো ফুলে ফোলা ফোলা ভাজা হচ্ছিলো। আমার গলাটা অনেকটাই ধরে গেছে। তো প্রথমে আমি চেরিকে খেতে দিয়ে দিলাম, বাবা এখনও আসেনি বলে আমরা খেতে বসিনি। চেরিকে আগে খাইয়ে নিচ্ছি, তারপরে আমরা পরে খাবো। তো নেক্সট ডে দেখো খুব ভালো রোদ উঠেছিলো, তো এদেরকে আমি রোদে এরকম বসিয়ে দিয়েছি। আর এই যে চেরির খেলনা বাটি, এই অনেকদিন পরে এরকম ছোটো ছোটো খেলনা বাটি পেয়েছিলাম, আমি দেখতে পেয়েছিলাম, আমি নিজেই এক্সাইটমেন্টে নিজেই কিনে নিয়েছি। আর এই যে পিহু উঠে গেছে, আওয়াজটা তো পাচ্ছই নিশ্চয়ই।
কোথায় গেলি রে চেরি?
আর এই যে চেরি দেখছে কার্টুন, আবার দোলনাতে শুয়ে দিয়েছি। ওর টুপিটা অ্যাকচুয়ালি নাক চোখটা বন্ধ হয়ে যাচ্ছিলো, সেই জন্য ও কাঁদছে।
তো বাইরে রোদটাতে নিয়ে গিয়ে আমি একটু দাঁড়িয়েছিলাম, কারণ এই টাইমটাতে ভালো রোদ আসে আর সকালবেলা রোদটা লাগানো উচিত। আর পেছন দিকে যে ছোটো ঘরগুলো দেখতে পাচ্ছ, ওগুলো ভাড়াটেদের ঘর। ব্লগটা খুবই ছোট্ট, হোপফুলি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।